মামা এবার তার দীর্ঘ না, ওই পাশে চলো, ওই পাশে চলো। আগে ওই।
এমনি তো পানি।
এটা লাইব্রেরি।
কি খাও?
ঝালমুড়ি।
হ্যাঁ?
ঘোড়া মার্কা বারোটা ইউনিয়ন সুদ্ধায় বস্তা তিরিশ বস্তা করে সিমেন্ট দেয় না, ওই যে বলছি।
আচ্ছা আপু, পরে কি আপনার ফেসবুক পেজের নাম?
হুম, কোনটি আপা?
পন্টি আপা। আপনারা সবাই আমার এই আপু, আমাদের নালিতাবাড়ি আপু, ওনার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে
কোনটি আপা।
হ্যাঁ, আপনারা সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, আমাদের সম্পর্কে আপনার একটা মতামত ছিল কি? কি ছিল মতামতটা একটু বলেন দেখি।
আমি আসছিলাম আসলে ব্লগ ভিডিওর জন্য ভিডিও করতে, তো আসার পরে এই যে দুইজনকে দেখলাম ঘোরাঘুরি করতেছে, তো দূর থেকে দেখে ভাবছিলাম যে ওনারা হয়তো প্রেমিক প্রেমিকা, বাট তারপরে দেখলাম যে আসলে ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা হাজব্যান্ড ওয়াইফ। তো হাজব্যান্ড ওয়াইফ এত মিল বা দুইজনের এত সুন্দর মানে চেহারা সবকিছু এত ম্যাচিং হয়েছে দেখে বোঝা যাচ্ছে না যে মানে ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বোঝা যাচ্ছে প্রেমিক প্রেমিকা, কারণ দুইজনের আন্তরিকতা, বন্ডিং এবং চলাফেরার ভাবসাব দেখে মনে হচ্ছে যে মানে প্রেমিক প্রেমিকা। তো আমি চাইবো সবাই আপনারা হাজব্যান্ড ওয়াইফ মাঝে মধ্যে সময় পেলে এভাবে ঘুরতে বের হবেন, হাজব্যান্ড ওয়াইফকে সময় দিবেন, ওয়াইফ হাজব্যান্ডকে সময় দিবেন। তো দুইজনের জুটিটা এরকম হবে দেখলে যেন মনে হয় যে আসলে প্রেমিক প্রেমিকা। আসলে প্রেম তো শুধু মানে প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না, হাজব্যান্ড ওয়াইফ হওয়ার পরেও প্রেম ভালোবাসাটা এইভাবেই মানে আরো বেশি বেশি বাড়িয়ে দেওয়া উচিত, যাতে করে দুইজনের আন্তরিকতা এবং দুজনের বন্ধন আরো বেশি অটুট থাকে এবং আরো বেশি গভীর থেকে গভীরতর হয়। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়াও, অনেক সুন্দর না ফুলের গাছগুলো ধরো।
হুম, জায়গাটা অনেক সুন্দর।
অনেক।
মাছ উঠে।
কাকা, এই এলাকার নাম কি? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কেন্দুয়াপাড়া। অনেক সুন্দর। আহ।